আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। রমজান মাস সারাদিন রোজা রাখার পর ঝাল ঝাল কিছু খেতে মন চাইলো। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, সেজন্য আমি এই যে সবজিগুলো নিয়েছি। আর স্পেশাল হচ্ছে এটা মিষ্টি আলু বলে না, মিষ্টি আলুর পাতা, মানে মিষ্টি আলুর ডুগা, এটা আমার খুব ভালো লাগে শুটকি মাছ দিয়ে। অনেক দিন ধরে খেতে মন চাইছিল, বাট আমার শাশুড়ি মাকে বললাম, পরে সে এনে দিয়েছে। আর এটা হচ্ছিল শুটকি মাছ। শুটকি মাছটা আমার ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দ। আজকে আমার শুটকি মাছ খেতে মন চাইছে, সেজন্য নিজের জন্য একটু শুটকি মাছ আলাদাভাবে রান্না করছি। বাড়ির সবাই খাবে মাছ আর আমি খাবো শুটকি মাছ। পরে শাশুড়ি মা বললো শুটকি মাছটা আমাকেই রান্না করতে, আর আমি মায়ের মতো করে রান্না শুরু করে দিয়ে দিলাম। শুটকি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর মরিচটা আমি একটু তেলে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ মরিচের সাথে আমি শুটকি মাছগুলো ভেজে নিব, কারণ শুটকি মাছটা হচ্ছে তেলে একটু ভেজে নিলে এটার যে ফ্লেভার, শুটকি মাছের যে ফ্লেভার, ফ্লেভারটা অনেক বেশি ভালো থাকে, খুব ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে চেলা মাছের শুটকি। এই শুটকিটা সবভাবেই খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, ভুনা করে খাওয়া যায়, আমার খুবই ভালো লাগে। আর আমি মশলা অ্যাড করে দিচ্ছি। আর যে মশলাটা অ্যাড করলাম এটা হচ্ছে জিরা আর ধনিয়া বাটা আমি পাটায় বেটে নিয়েছি। শুটকি মাছটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো একটু পানি অ্যাড করে দিব, যেন মশলাটা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো। যেহেতু বাড়ির আর কেউ এটা খাবে না, সেজন্য আমি একটু ঝাল বেশি করে দিব, কারণ আমার একটু ঝাল খেতে মন চেয়েছে। আমার শ্বশুরবাড়ির সবাই ঝাল খায় না, সেজন্য আমি একটু ঝাল খাবো, এই জন্য আলাদাভাবে রান্না করছি। আর সব মশলা অ্যাড করা হলে আমি এটা ভালো করে কষিয়ে নেব, যেন মশলার কাঁচা ফ্লেভারটা না থাকে। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো ছিল সিম, একটা আলু, একটা টমেটো, একটু শসা, একটু বেগুন। এই যে এখন আমি সবজিগুলো অ্যাড করে দিব। আর সবজিগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আসলে সারাদিন না খেয়ে থেকে রোজা রাখার পরে সবসময় মাছ মাংস খাওয়া মানে একটা অন্যরকম ভাব, শরীরের জন্য ক্ষতিকর। মাঝে মধ্যে শাক সবজিও খেতে হয়, সবজি খাওয়া শরীরের জন্য উপকারী, সেজন্য আমি আজকে সবজিই খাবো, আজকে অন্য কোনো তরকারি খাবো না, যেহেতু খেতে মন চেয়েছে। আসলে রোজা রাখলে অনেক কিছুই মন চায় খেতে, কিন্তু ইফতার করার পর এতটা অনেক কিছু খাওয়া যায় না। তারপরও আজকে মন চাইলো ঝাল ঝাল কিছু খেতে, সেজন্য আমি এটা রান্না করছি। আর স্পেশাল সেটা হচ্ছে আলু পাতা। আলু পাতাগুলো এখন আমি সবজির উপরে দিয়ে দিব, যেহেতু আলু পাতাগুলো মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য একটু পরে অ্যাড করব। আলু পাতা দিয়ে আমি এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সবজিগুলোর সাথে।
আলু পাতার কালারটা অনেক সুন্দর লাগছিল দেখতে, আমার খুব ভালো লাগছিল দেখতে। আমার আসলে আমার রান্না করতে ভালো লাগে, বাট আমার শাশুড়ি মা সবসময় রান্না করে থাকে, সেজন্য আমার রান্নার ভিডিওটা সেজন্য বেশি শেয়ার করা হয় না। এখন আমি সবজি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। পানি খুব বেশি দিব না, কারণ বেশি ঝোল করব না, মাখা মাখা ঝোল করব। শুটকি তরকারি বেশি ঝোল করলে ভালো লাগে না, আবার একদম শুকনো আমার খেতে ভালো লাগে না। বাস অলরেডি হয়ে এসেছে। এখন আমি চুলা টপ করে দিয়েছি, এখন নামিয়ে নিব। দেখেন কালারটা কি সুন্দর আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবজি রান্না হয়ে গেছে আমার শুটকি দিয়ে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে যাবেন, আর ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।